নমস্কার, ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের বন্ধু ধনঞ্জয় সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে। একটা কথা আছে কি বলুন তো, চেয়ার। চেয়ার কথাটার সাথে আমরা সবাই পরিচিত, তাই না? সে কাঠের চেয়ার হোক বা প্লাস্টিক ফাইবার যাই হোক বা কোনো স্পঞ্জের তৈরি চেয়ারের কথা বলুন না, আমি এই ধরনের কোনো চেয়ারের কথা বলতে চাইছি না। আসলে আমি যেই চেয়ারগুলো বলতে চাই, আসলে যেই চেয়ারগুলোর প্রতি মানুষের আস্থা আছে এবং মানুষদের দ্বারাই তারা সেই চেয়ার অধিকার করে থাকেন। সবাই যে খারাপ তা নয়, কিন্তু যে চেয়ারটাকে মানুষ <clears throat> পছন্দ করেন বা যে চেয়ারে যারা যান মানুষের দ্বারা, সত্যি কি সেই চেয়ারকে বা সেই চেয়ারের দ্বারা মানুষ উপকৃত হন বা সব আশা কি পূর্ণ হয়? বিচার করবেন না আপনারা। আজ এই পর্যন্ত, ভালো থাকুন।
তোর কতগুলি হয়েছে এখন পর্যন্ত?